বিসমিল্লাহ রহমান রাহিম। ডক্টর ইউনূস এক এগারোর মতো এক এগারো সালে যেমন চেষ্টা করেছিল যে একটা মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন করার জন্য বিএনপির খালেদা জিয়া এবং আওয়ামী লীগের শেখ হাসিনাকে মাইনাস করে তিনি একটি কিংস পার্টি গঠন করে নতুন একটি রাজনীতি করার জন্য তিনি চিন্তা করছিলেন করেছিলেন। সেই চিন্তাটা এখন আবার তিনি মাথায় নিয়েছেন। সেই চিন্তা করে মেটিকুলাস ডিজাইনে সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নের জন্য। কিন্তু আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ তা বুঝেছে, কিন্তু বিএনপির যারা সবচেয়ে সিনিয়র নেতৃবৃন্দ তারা কিন্তু বুঝেছে, বুঝে থাকো তারা এই কথাগুলো প্রকাশ করছে না। শুধু তারা চাচ্ছে যে ডক্টর ইউনূসের সাথে একটা ভালো সম্পর্ক রেখে কোনো কারণে কোনোভাবে তারা জানে যে নির্বাচন দেওয়া হবে না, এরপরও তারা জানে, তারা চেষ্টা করছে যে কোনোভাবে তার সাথে ভালো সম্পর্ক রেখে একটা নির্বাচন হলে তারা নির্বাচিত হবে। কিন্তু তারাও জানে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তারা এমন একটা মেটিকুলাস ডিজাইন করেছে ডক্টর ইউনূস। আপনি দেখেছেন যে নির্বাচনের কথা বলা হচ্ছে, নির্বাচন কিন্তু সে দিবে না, এটা দিনের আলোর মতো স্পষ্ট। কারণ সে কিন্তু জামাত কিন্তু আপনারা দেখেছেন যেই দাবিগুলো করছে, যে চারটা দাবি করছে, এই দাবিগুলো না হলে, পূরণ না হলে তারা নির্বাচনে যাবে না। এনসিপিও তাই বলছে। এরা কিন্তু এগুলা কিন্তু ডক্টর ইউনূসের মেটিকুলার ডিজাইনের অংশ। ডক্টর ইউনূস ওদেরকে বলেছে আপনারা এই দাবিগুলো চাইবেন, এবং আমি বলবো যে যে কোনোভাবে হোক দুনিয়ার কোনো শক্তি আটকাতে পারবে না ফেব্রুয়ারিতে নির্বাচন। যদি আপনারা নির্বাচনে না যান তাহলে তার নির্বাচন হবে না। তখন আমরা যদি লেন্দি করতে পারি, কমপক্ষে দুই তিন বছর যদি লেন্দি করতে পারি, দুই তিন বছর, যেহেতু পনেরো ষোলো বছর বিএনপি ক্ষমতায় ছিল না, বিএনপি সংগঠন সাংগঠনিক একদম নিঃ মুসলিম লীগের মতো নিঃশেষ হয়ে যাবে। তখন জামাত, এনসিপি তাদেরকে নিয়ে তিনি এগিয়ে যাবেন। তার এই ডিজাইনে কিন্তু তিনি এগিয়ে যাচ্ছেন। এটা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। এ এখানে তো আপনারা এতটুকু বুঝেছেন যে বাংলাদেশে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করার জন্য সবচেয়ে বড় ভূমিকা রেখেছে আমেরিকার ডিপ স্টেট। ডিপ স্টেটের যেই টাকাগুলো দিয়েছে বাংলাদেশের কিছু কুলাঙ্গার বুদ্ধিজীবী, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, তাদেরকে মাধ্যমে একটা মেটিকুলার ডিজাইন করে একটা আন্দোলনের ইয়ে করে ছাত্রদেরকে এভাবে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে। কিন্তু ডক্টর ইউনূস আমেরিকার সব কিছু বাস্তবায়ন করে এরপর যা যদি তার তিন বছর লাগে তিন বছর এরপরে তিনি ক্ষমতা থেকে যাবেন। আর তিনি জানেন যে আমি আমেরিকার যদি হাত থাকে, তার মাথার উপর হাত থাকে, কোনো শক্তি তাকে ক্ষমতাচ্যুত করতে পারবে না। আপনার দিনের আলোর মতো স্পষ্ট যে সেন্ট মার্টিন দ্বীপ এই অন্তর্বর্তী সরকার আসার পর সেন্ট মার্টিন দ্বীপের লোক যেতে দিচ্ছে না। সেন্ট মার্টিন দ্বীপ তাদেরকে দেওয়া হবে ঘাঁটি করার জন্য। এবং এই যে রাখাইন রাজ্যে বার্মার সাথে যেই যুদ্ধ করছে, এই রাখাইনদেরকে সে অস্ত্র, টাকা পয়সা সব কিছু দিয়ে, এই জন্য সে করিডোর চাচ্ছে, দিয়ে এদিকে বান্দরবন এবং কক্সবাজার, বান্দরবন এবং রাখাইন রাজ্য, সেন্ট মার্টিন এগুলো নিয়ে সে একটা খ্রিস্টান রাষ্ট্র করবে। এটা দিনের আলোর মতো স্পষ্ট। আপনারা দেখেছেন ইমিডিয়েটলি জীবনে এমন ঘটনা ঘটনায় পঁচানব্বই জন আমেরিকান সৈন্য তারা এখানে এসেছে, বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী সাথে তারা কি আনন্দ উল্লাস করছে, ট্রেনিং দিচ্ছে, এগুলো সব এই মেটিকুলার ডিজাইনের অংশ। এবং তারা বারে বারে এই এই কক্সবাজার, রাখাইন রাজ্য এদিকে তারা দেখাশোনা করছে কিভাবে কি করা যায়, এই মাস্টার প্ল্যানে আগে এগিয়ে যাচ্ছে। এই ডিসেম্বরের মধ্যে আরেকটি ডিপি ওয়ার্ল্ড নামে একটি কোম্পানিকে, এই আমেরিকান কোম্পানি, হয়তো দুবাইয়ে এরা কাজ করে কিন্তু কোম্পানিটা আমেরিকান, তারা কিন্তু এই চট্টগ্রাম বন্দর তারা দায়িত্ব নিবে। এই বন্দর দায়িত্ব নিলে আর যদি ওখানে আমেরিকানরা যদি যে খ্রিস্টান রাষ্ট্র করার চিন্তা ভাবনা করছে, এই মেটিকুলার ডিজাইনে এগিয়ে যাচ্ছে, এই ডিজাইন বাস্তবায়ন করার জন্য যে কোনোভাবে হোক আমেরিকা এই ডক্টর ইউনূসকে রাখবে। কিন্তু বিএনপি ওই একটা কথা বলে, দাদাই বলছে চুদির ভাই আনন্দের সীমা নাই, বিএনপি তো খুশি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তারা এখনই চিন্তা ভাবনা করছে কে এই স্ট্যান্ড খাবে, কে বালুমহল খাবে, কে জলমহল খাবে, কে বাস স্ট্যান্ড খাবে, টেম্পো স্ট্যান্ড খাবে, কে কলেজ ইউনিভার্সিটি কে কোথায় খাবে, তারা এখনই বাট বড় করছে। কিন্তু তাদের এই আশায় যে গুরুবালি, তারা কিন্তু তা বুঝছে না। এটা দিনের আলোর মতো স্পষ্ট। তাই ডক্টর ইউনূস যেই বাস্তবায়ন করার চিন্তা করছে মাইনাস টু ফর্মুলা, তারা মনে করছে আওয়ামী লীগকে, কিন্তু আওয়ামী লীগ এতই শক্তিশালী হয়েছে এখন যে আওয়ামী লীগের জন্মের ইতিহাসে এই এক বছরে যতটুকু শক্তিশালী হয়েছে এমন শক্তি সারা বাংলাদেশে তৃণমূল নেতাকে উপজিত হয়েছে। জনগণ এখনই বলা শুরু করেছে আগেই ভালো ছিলাম। তাই এখন দেখেন এই সরকার বিভিন্ন টাকা দিয়ে বিভিন্ন জরিপ প্রতিষ্ঠানকে জরিপ করছে। কালকে দেখলাম এক জরিপ প্রকাশ হয়েছে, এই জরিপে বলা হচ্ছে যে বাংলাদেশের একচল্লিশ পার্সেন্ট মানুষ চায় আগামী নির্বাচনে বিএনপিকে, একত্রিশ শতাংশ মানুষ চায় জামাতকে, কিন্তু আবার পাঁচচল্লিশ শতাংশ মানুষ চায় যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক। এই পাঁচচল্লিশ শতাংশ মানুষই কিন্তু আওয়ামী লীগ, কিন্তু তারা আওয়ামী লীগকে পাঁচচল্লিশ শতাংশ মানুষ চায় এই জিনিসটা তারা প্রচার না করে তারা বলছে যে পাঁচচল্লিশ শতাংশ মানুষ চায় আওয়ামী লীগ নির্বাচন করুক। বিএনপি জামাত তারা তো কোনোদিন বলবে না তাদের লোকেরা যে আওয়ামী লীগ নির্বাচন করুক, তারা চাইবে আওয়ামী লীগকে বাদ দিয়ে। কিন্তু যারা পাঁচচল্লিশ শতাংশ মানুষ বলছে বলছে তারা অবশ্যই আওয়ামী লীগের, কিন্তু এই জরিপটা তারা ঘুরে অন্যভাবে তারা করছে। তাই বাংলাদেশ আওয়ামী লীগের আমার কথাগুলো যারা শুনছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আজকে দেখেছেন ঢাকা শহরে, চট্টগ্রাম শহরে প্রচুর মিছিল হয়েছে, তারা এভাবে অ্যারেস্ট করুক, অ্যারেস্ট করলে কোনো সমস্যা নাই, আমরা তো ঘর থেকে পালিয়ে আসি, কষ্ট করে খাচ্ছি, বিভিন্ন জায়গায় থাকছি, এর মধ্যে অ্যারেস্ট হলে তো আমরা জেলখানায় থাকবো, ওখানে খাওয়া দিবে, থাকারও ব্যবস্থা হবে। তাই সবাই ঐক্যবদ্ধ থাকুন। কোনো বাইলীগের এখনই দেখছি অনেক জায়গায় যে বাইয়ের গুণগান করে এই পোস্ট দেওয়া হচ্ছে। এখন ওই সিন পীরের সাথে দেখা নাই সিন্নির কুতকুতি একটা কথা বলে যে ক্ষমতায় এখনই গেলাম না, এখনই কাকে এমপি বানাবে, কোন ভাই কী পথ নিবে, এই জন্য চিন্তা করছে। আমরা মনে করছি যে এই বলির পাঠারা, এই যে কামলারা, দলের কামলারা আন্দোলন করে দলকে ক্ষমতায় আনবে আর তারা খাবে, কিন্তু সেদিন আশায় ঘুরে বালি। এমনও দিন যেহেতু একাত্তরে স্বাধীনতা দেখছি, পঁচাত্তর দেখেছি, নব্বই আন্দোলন দেখেছি, এখনও দেখছি। আমি বলে রাখলাম এমনও দিন আসবে আওয়ামী লীগের এমন এমন বাগা বাগানা তারা, এমন যাদেরকে মানুষ কল্পনা করতে পারে না, তাদেরকে দৌড়ে দৌড়ে পিটাইবে এই তৃণমূলের কর্মীরা, যারা অপকর্ম করে হাজার হাজার কোটি টাকা ইয়ে করে, যে চাঁদাবাজি নানান অপকর্ম করে আওয়ামী লীগকে ডুবিয়েছে, তারা টাকা পয়সা নিয়ে বিভিন্ন জায়গায় পালিয়েছে, কর্মীদের খোঁজখবর নিচ্ছে না, তাদেরকে তাদের ভবিষ্যতে তাদের জন্য অশনি সংকেত। আমি বললাম তারা রাস্তাঘাটে শ্রীলঙ্কার মতো তাদেরকে পিটিয়ে পিটিয়ে মারবে তৃণমূলের কর্মীরা। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। আবার বলছি, সবাই ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে পৃথিবীর কোনো শক্তি হারাতে পারবে না। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।